2022 সালে রিলিজ হওয়া একটি iPhone 14 pro বর্তমানে যদি আপনি বাংলাদেশের সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে কিনতে চান, আপনাকে ন্যূনতম 70 থেকে 75 হাজার টাকা খরচ করতে হবে। এই বাজেটে আপনি চাইলে একটি বেস ভ্যারিয়েন্টের আইফোন 15 কিনতে পারবেন, আবার আরও কিছু টাকা বাড়িয়ে আপনি iPhone 14 Pro Max কিনতে পারবেন বা আইফোন 15 প্লাস কিনতে পারবেন। যদি আপনি প্লাস বা প্রো ম্যাক্স ভ্যারিয়েন্টের ফোনগুলো কেনেন, সেই ফোনগুলোর ব্যাটারি এবং ডিসপ্লে এই ফোনটার থেকে অনেক বড় হবে। বাজেট বাড়িয়ে ওই ফোনগুলো কেনার চেয়ে কিন্তু iPhone 14 pro কেনাটা কিছুটা বেটার, কারণ iPhone 14 Proতে আপনি পারফরমেন্স ওয়াইজ সবকিছুই একই রকম পাচ্ছেন, আবার আপনি কিছুটা কম দামেও এই ফোনটি কিনে নিতে পারছেন। আমাদের আজকের এই ভিডিওতে আমরা iPhone 14 pro নিয়ে একটি বিস্তারিত আলোচনা করব এবং বোঝার চেষ্টা করব যে 2025 সালের শেষের দিকে এসে 70 থেকে 75 হাজার টাকা বাজেটের মধ্যে একটি iPhone 14 pro আপনার জন্য কেমন হতে পারে। একদম শুরুতে এই ফোনটার ডিজাইন নিয়ে যদি কথা বলি, তাহলে আমি বলবো যে iPhone 12 Pro, 13 Pro এবং 14 Pro একই রকম ডিজাইনে এসেছে। তাই একটা iPhone 12 Pro এর ডিজাইন যেমন, ঠিক একই রকম ডিজাইন কিন্তু iPhone 14 Proতেও এসেছে। iPhone 14 Pro এর এই সাইডগুলো আপনি দেখবেন স্টেইনলেস স্টিল ফ্রেমের, যেখানে প্রচুর পরিমাণে ফিঙ্গারপ্রিন্ট আটকায়। আর পেছনে যে ম্যাট গ্লাস ফিনিশিংটা আছে, এখানে ফিঙ্গারপ্রিন্টটা খুব বেশি একটা দেখা যায় না, যেহেতু ম্যাট গ্লাস ফিনিশিং তাই এটা দেখতে বেশ ভালোই লাগে। আর একদম উপরের দিকে স্কোয়ারিশ একটা ডিজাইন আছে, যার মধ্যে তিনটি ক্যামেরা সেন্সর দেওয়া আছে এবং এলইডি ফ্ল্যাশ লাইট এবং লাইডার স্ক্যানার দেওয়া আছে। আর ফোনটির নিচের দিকে আছে স্পিকার সেকশন এবং লাইটনিং পোর্ট, এবং ডান দিকে আছে পাওয়ার বাটন। উপরের দিকে কিছু নেই, কিন্তু বাম দিকে আছে সাইলেন্ট রকার, ভলিউম রকার এবং সিম ট্রে। ফোনটি সামনের দিকে যদি দেখেন তাহলে দেখবেন একদম উপরেই একটি মাত্র চেঞ্জেস আছে এর পুরোনো আইফোনগুলোর থেকে, সেটা হচ্ছে এখানে একটা ডাইনামিক আইল্যান্ড আছে, যেই ডাইনামিক আইল্যান্ডটা নোটিফিকেশন পপ আপ হিসাবে কাজ করে। সাধারণত আমরা যদি ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক অন করে রাখি কিংবা যদি কোনো নোটিফিকেশন আসে, সেই নোটিফিকেশনটা আমরা এই ডাইনামিক আইল্যান্ড থেকে পপ আপ হতে দেখি, যা দেখতে বেশ ভালোই লাগে। iPhone 14 pro এর এই ডিসপ্লেটি হচ্ছে একটি 6.1 ইঞ্চের ডিসপ্লে, যার স্ক্রিন টু বডি রেশিও 87%। আর এই ডিসপ্লেটি হচ্ছে একটি LTPO super retina XDR OLED 120 Hz display, যা HDR10 supported, Dolby Vision supported, এবং এই ডিসপ্লেটা থেকে ম্যাক্সিমাম ব্রাইটনেস পাওয়া যায় 2000 নিটস পর্যন্ত। বর্তমান সময়ে 19-20 হাজার টাকার ফোনেও কিন্তু আমরা 4500 নিটসের ব্রাইটনেস পেয়ে যাই। কাজেই ডিসপ্লে ব্রাইটনেস যদি আপনার মেইন প্রায়োরিটি হয়ে থাকে, তাহলে হয়তো iPhone 14 pro এর এই ডিসপ্লেটা আপনার জন্য ভালো কিছু না। তবে ডিসপ্লের পারফরমেন্স অনুযায়ী iPhone 14 pro এর এই ডিসপ্লেটা is more than enough, কারণ এই ডিসপ্লেটাতে আমরা যখন HDR content দেখেছি, it was really amazing. YouTube, Netflix কিংবা অন্য যে কোনো ভিডিও প্ল্যাটফর্ম থেকে আপনারা যখন ভিডিও দেখবেন, কিংবা OTT platform থেকে যখন আপনারা হাই রেজলিউশনের সিনেমা বা মিউজিক ভিডিও দেখবেন, আশা করছি এই ডিসপ্লেটিতে আপনারা দারুণভাবে সেই কন্টেন্টগুলো উপভোগ করতে পারবেন। ডিসপ্লেটির ওপরে প্রোটেকশন হিসেবে থাকছে সিরামিক শিল্ড গ্লাস। মাঝে মাঝে আপনার ফোনটা যদি হাত থেকে পড়ে যায়, তাহলে অবশ্যই এটা ডিসপ্লেটা ভেঙে যাওয়া থেকে প্রোটেক্ট করবে। তবে ট্রাই করবেন স্ক্রিন প্রোটেক্টর ব্যবহার করার। আর আপনি জানেন হয়তো যে আমাদের ওয়েবসাইট থেকেও আপনি চাইলে এখন আপনি আপনার আইফোনের জন্য স্ক্রিন প্রোটেক্টর কিনে নিতে পারবেন। তবে এই জন্য অবশ্যই আপনাকে ন্যূনতম 2টি স্ক্রিন প্রোটেক্টর অর্ডার করতে হবে, যার মূল্য নির্ধারণ করা হয়েছে 250 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে আমরা এই স্ক্রিন প্রোটেক্টরগুলো আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। এর পাশাপাশি আপনারা যারা সিমলেস মিউজিক এক্সপিরিয়েন্সের জন্য এয়ারপডস খুঁজছেন, তারা কিন্তু চাইলে আমাদের এই এয়ারপডস প্রো দুবাই কপিটিও কিনতে পারেন। আবার অনেকে চাইলে এই টাচ ডিসপ্লে এয়ারপডসটিও কিনতে পারেন। এই দুটো এয়ারপডস দিয়ে আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবল থাকবে, আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো অর্ডার করে নিতে পারেন। এনিওয়েজ, iPhone 14 Proতে আমরা এখন যে iOS ভার্সনটি পাই সেটি হচ্ছে iOS 18.6। এই ফোনটি iOS 26-এও কিন্তু আমরা আপডেট করতে পারবো, এমনকি আগামী 3 থেকে 4 বছর আমরা iOS version পেয়ে যাব এই ফোনটিতে। তার মানে হচ্ছে যে এই ফোনটি নির্দ্বিধায় আমরা আগামী 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবো। আর এই কারণেই মানুষকে এখনো রেকমেন্ড করা যায় এই ফোনটা, কারণ এই ফোনটি কিন্তু আলটিমেটলি আপনি অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। কিন্তু প্রবলেম একটা জায়গায়, সেটা হচ্ছে যে এই ফোনটির যে ব্যাটারি ব্যাকআপ আছে বা যে ব্যাটারি হেলথ আছে, সেই ব্যাটারি হেলথ আগামী 3 থেকে 4 বছর পর্যন্ত সাপোর্ট আপনাকে করতে পারবে কিনা, এটাই হচ্ছে মেইন বিষয়। অধিকাংশ সময় হয়তো পারবে না, আপনাকে হয়তো ব্যাটারিটা চেঞ্জ করে নিতে হবে। তো সাধারণত 80-র আশেপাশে হয়তো আপনারা ব্যাটারি হেলথ এখন পেয়ে যাবেন। তবে অনেক ক্ষেত্রে হয়তো যেই ফোনগুলো বেশি ইউজ হয়েছে বা গেমিং এর জন্য ইউজ হয়েছে সে সমস্ত ফোনে ব্যাটারি হেলথ 70 এর আশেপাশে থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা চাইলে ব্যাটারি চেঞ্জ করে এই ফোনগুলোকে ব্যবহার করতে পারবেন। পারফরমেন্সের দিক থেকে iPhone 14 pro আমার কাছে দুর্দান্ত লেগেছে। এই ফোনটিতে থাকা অ্যাপেলের A16 Bionic 6 ন্যানোমিটারের চিপসেটটি একটা বিস্ট চিপসেট। এর সাথে এই ফোনে থাকছে অ্যাপেলের 5 কোর গ্রাফিক্স এবং 6 GB RAM. আমরা যখন এই ফোনটাকে আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করেছি, আমরা কোনো প্রকার কোনো পারফরমেন্স ইস্যু এই ফোনটি থেকে পাইনি। সাধারণত আমরা যখন একটি ফোন টেস্ট করি, আমরা ইনবিল্ট সফটওয়্যারগুলো বেশি ইউজ করি। এর পাশাপাশি কিছু থার্ড পার্টি সফটওয়্যার আছে, যেমন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মসগুলো বা গুগল অ্যাপসগুলো এবং কিছু গেমস আমরা ইনস্টল করে বোঝার চেষ্টা করি যে আলটিমেটলি এই ফোনটাতে কেমন পারফরমেন্স পাওয়া যাচ্ছে। কাজেই আমাদের এই দৈনন্দিন ব্যবহারে আমরা এই ফোনটা থেকে কোনো প্রকার কোনো পারফরমেন্স ড্রপ রিলেটেড ইস্যু পাইনি। কাজেই আমার মনে হয় যে পারফরমেন্স নিয়ে আপনাদেরকেও এই ফোনটিতে একদমই চিন্তা করতে হবে না। ইভেন আপনারা যারা হাই ইন্টেন্সিভ কাজের জন্য, গেমিং এর জন্য কিংবা ভিডিও এডিটিং এর জন্য আপনারা যারা চাচ্ছেন এই ফোনটি ব্যবহার করতে বা কিনতে, অনায়াসে এই ফোনটি অনেক দিন চলে যাবে। তবে যেটা একটু আগেও বললাম যে ব্যাটারি নিয়েই হয়তো এই ফোনটাতে আমরা সবচেয়ে বেশি প্যারা খেয়ে যাব, কারণ এই ফোনটাতে মাত্র 3200 মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি আছে। আমার কাছে মনে হচ্ছে যে এটা যথেষ্ট কম, কারণ বর্তমান সময়ে অ্যাটলিস্ট 4000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি না হলে সেটা নিয়ে একটু আসলে ঝামেলার মধ্যেই পড়ে যেতে হয়। তবে আপনারা জানেন যে আইফোনের সফটওয়্যার অপটিমাইজেশন অনেক বেটার হওয়ার কারণে এই ছোট ব্যাটারি থেকেও আমরা বেশ ভালো একটা ব্যাকআপ পাই। তবে সেটা আসলে সারা দিনের জন্য যথেষ্ট না, আপনাকে অবশ্যই চার্জার ক্যারি করতে হবে সাথে। ব্যাটারির দিক থেকে এই স্যাক্রিফাইসটা করলেও একটা জায়গায় আমরা জিতে যাব iPhone 14 pro কিনলে, আর সেটা হচ্ছে ক্যামেরার পার্টটা। কারণ iPhone 14 pro এর যে ক্যামেরাটা আছে এটা সত্যি দুর্দান্ত একটা ক্যামেরা। iPhone 14 pro সিরিজের হাত ধরেই অ্যাপল প্রথম 48 মেগাপিক্সেলের ক্যামেরাতে শিফট হয়েছিল, এবং সেই 48 মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু এখনও আমরা iPhone 16 Pro সিরিজেও দেখতে পাচ্ছি। আর 48 মেগাপিক্সেলের এই ক্যামেরাটা কিন্তু একটি ফিউশন ক্যামেরা, যে কারণে আপনি এখানে কিন্তু একটা 2x এর এক্সট্রা টেলিফোটো অপশন পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি এই ফোনে কিন্তু একটি 12 মেগাপিক্সেলের 3x telephoto camera রয়েছে, আবার 12 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সরও রয়েছে এবং দুটো ক্যামেরাতেই খুব দুর্দান্ত ছবি আমরা পেয়ে যাই। এমনকি ভিডিওর ক্ষেত্রেও আমরা আইফোনে কিন্তু খুবই দুর্দান্ত পারফরমেন্স পাই, এটা আপনারা সবাই জানেন। আর বিশেষ করে 48 মেগাপিক্সেলের এই মেইন ক্যামেরা সেন্সরটাতে খুব ভালো ডিটেইলড পিকচার তোলা গেছে এবং ভিডিওর ক্ষেত্রেও আমরা ডিটেইলের দিক থেকে খুব ভালো পারফরমেন্স পেয়েছি এই ফোনটা থেকে। স্পেশালি যখন আমরা সিনেম্যাটিক রেকর্ড করেছি সে সময় কিন্তু আমরা দেখেছি যে 48 মেগাপিক্সেলের এই ক্যামেরায় করা এই সিনেম্যাটিক ভিডিওগুলো কিন্তু খুবই দুর্দান্ত এসেছিল। ক্যামেরা সেটিংস অপশনে কিন্তু আপনি দুইটি অপশন পেয়ে যাবেন। একটি হচ্ছে প্রো র, যে প্রো র ম্যাক্স সিলেক্ট করলে আপনি চাইলে 48 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, আর শুধু প্রো র সিলেক্ট করে রাখলে আপনি 12 মেগাপিক্সেলের রেজলিউশনের ছবি তুলতে পারবেন। মোট কথা, ক্যামেরার দিক থেকে iPhone 14 Pro is a beast. এটা আগামী 2 থেকে 3 বছর কিংবা 4 বছর পরও আমি বলবো যে ক্যামেরার পারফরমেন্সটা একই রকম থাকবে। কাজেই আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য ফোন খুঁজছি, ইনিশিয়ালি মোবাইল দিয়ে এই কন্টেন্ট শুট করতে চাই, তাদের জন্য আমার মনে হয় যে 14 Pro will be a very very good choice in this budget. R lidar scanner থাকায় পোর্ট্রেট ছবিগুলোতে আমরা বেশ ভালো ডেপথ ইফেক্ট পেয়েছি এই ফোনটা থেকে এবং এজ ডিটেকশনগুলো অ্যাকুরেট ছিল, পারফেক্ট ছিল আমাদের কাছে মনে হচ্ছে। তবে লো লাইটে আমরা এই পোর্ট্রেট ছবিগুলো থেকে যথেষ্ট নয়েজ পেয়েছি। তবে আপনি যখন প্রপার সানলাইটে থাকবেন তখন আপনি আর কোনো নয়েজ পাবেন না, খুব ভালো ছবি আপনি এই ফোনটা থেকে তুলতে পারবেন। ওভারঅল iPhone 14 Proটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি বিগত 2 দিন ধরে iPhone 14 Proটা ইউজ করছিলাম এবং আমার কাছে মনে হচ্ছিল না যে আমি আসলে iPhone 16 Pro Max বাদ দিয়ে iPhone 14 Pro চালাচ্ছি। শুধুমাত্র যখন আমাকে চার্জ করতে লাইটনিং পোর্ট ব্যবহার করতে হয়েছিল তখনই আমি বুঝেছিলাম যে হ্যাঁ, আমি একটা iPhone 14 Pro চালাচ্ছি। তবে পারফরমেন্সের দিক থেকে খুবই দারুণ ছিল iPhone 14 Pro। এই ফোনটা খুবই কম্প্যাক্ট এবং খুব সহজে এক হাতে এই ফোনটাকে ব্যবহার করা যাচ্ছিল এবং মজার ব্যাপার, এই ফোনটা খুব ভালো হ্যান্ড ফিলিং এ দিচ্ছিল। ছোটখাটো ফোন কিন্তু অনেক হেভি হওয়ার কারণে আমার কাছে ফোনটা ধরতে খুব ভালো লেগেছে, কারণ আমি পার্সোনালি একটু হেভি ফোন পছন্দ করি। আর যেহেতু স্টেইনলেস স্টিল ফ্রেম আছে, এই ফ্রেমটা খুব ভালো একটা হ্যান্ড ফিলিং দিয়েছে আমার হাতে। তবে কাভার ছাড়া ইউজ করলে এখানে এই স্টেইনলেস স্টিল ফ্রেমের উপরে ফিঙ্গারপ্রিন্ট পড়ে যাওয়ার ঘটনাটা সত্যিই বিরক্তিকর ছিল। তবে যেই ফোনই আমরা কিনি না কেন, সব ফোনেই কিন্তু আমরা খুঁটিনাটি কিছু বিষয় নিয়ে অভিযোগ অবশ্যই করতে পারবো। ঠিক একই রকম অভিযোগ আমরা iPhone 14 Pro নিয়েও করতে পারছি। আর আইফোন নিয়ে আমাদের অভিযোগটা সবসময় একটু বেশি থাকে, কারণ সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে অনেক বেশি টাকা দিয়ে যেহেতু এই ফোনটা কিনতে হয়, তাই এই ফোনটা নিয়ে আমাদের অভিযোগের খাতার লেখাগুলো অনেক বেশি হয়ে যায়। কাজেই আপনি যদি iPhone 14 Pro কিনতে চান, আপনাকেও এই অভিযোগগুলো মেনে নিতে হবে এবং অভিযোগগুলো মেনে নিয়েই এই ফোনের যে ভালো দিকগুলো আছে সেইগুলো আপনাকে গ্রহণ করে নিতে হবে। আর যদি আপনি এই জিনিসগুলো গ্রহণ করতে না চান, তাহলে অবশ্যই আপনার জন্য অনেক অপশন আছে। চাইলে আপনি এই বাজেটে ব্র্যান্ড নিউ ফোনও নিয়ে নিতে পারবেন অনেক ক্ষেত্রে। আবার আপনারা ক্যামেরা সেন্ট্রিক ফোন চাইলে Vivo X200 Pro ফোনটিও কিনে নিতে পারেন, সেই ফোনটিতেও কিন্তু বেশ ভালো পোর্ট্রেট ছবি আসে। তবে মেইন ক্যামেরা সেন্সরে ভিডিওর ক্ষেত্রে বা ছবির ক্ষেত্রে iPhone 14 pro কিন্তু অনেক বেশি এগিয়ে থাকবে বাজারে থাকা অন্য যে কোনো ফোনের চেয়ে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি।